আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ ওয়ার্ল্ড টেকনোলজির নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের কাছে একটা টিভি আসছে সিঙ্গার ই থ্রি এ মডেলের। তো এই টিভির ডিসপ্লে অবস্থা দেখতেই পাচ্ছেন, খুবই নাজেহাল অবস্থা, একদম ভেঙে গেছে এবং পরে এটার ফ্রেমও ব্যাকা হয়ে গেছে, এমন ভাবে এটা মানে ড্যামেজ হয়েছে। তো আমরা এই টিভি ডিসপ্লেটা আসলে চেঞ্জ করে দেব এবং যে ডিসপ্লেটা লাগাবো সেটা হচ্ছে সিঙ্গারের অথেন্টিক এবং অরিজিনাল ডিসপ্লে। একদম যে ডিসপ্লেটা লাগানো আছে বর্তমানে একদম ইনটেক অবস্থায় লাগানো ছিল, সেই ডিসপ্লেটাই ইনশাল্লাহ আমরা লাগিয়ে দেব। তো ভিউয়ার্স, এখন টিভিটা খোলা হচ্ছে। ইনশাল্লাহ আমরা খোলার পরে আশা করছি ডিসপ্লেটা লাগিয়ে দিলে পুরা আমাদের টিভিটা আগের মতো একদম নতুনের মতো হয়ে যাবে। কারণ আমরা আপনাকে এটা যে ডিসপ্লেটা দিচ্ছি এটা হচ্ছে একদম সিঙ্গারের অথেন্টিক অরিজিনাল ডিসপ্লে, যেটা এখন বর্তমান লাগানো আছে সেই ডিসপ্লেটাই। তো ভিউয়ার্স, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দেখছেন, যারা ঢাকার মধ্যে থেকে দেখছেন বিশেষ করে আপনারা আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে পাঁচশো উনিশ বাই এ, ধানমন্ডি এক, ধানমন্ডি, ঢাকা। সহজ লোকেশন হচ্ছে ধানমন্ডি একের যে পপুলার হসপিটাল আছে, হসপিটালের পাশের গল্লি থেকে ঢুকলেই বেল টাওয়ার বা বেক্সিমকো টাওয়ার, এই বেক্সিমকো টাওয়ারের পাশের বিল্ডিংটাই হচ্ছে আমাদের। সো আপনারা যারা আসতে চান আমাদের কাছে, আমাদের সাথে অবশ্যই আমাদের ইমো এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে ইনশাল্লাহ চলে আসবেন। আপনাকে আমরা সেবা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি। যে কোনো সমস্যায়, আপনার যে কোনো ধরনের টিভির সমস্যায় আমাদেরকে আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। যদি অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আপনার টিভিটিকে সার্ভিস করাতে চান, সেক্ষেত্রে আমরা আপনাকে সাজেস্ট করব আপনারা একটি অথেন্টিক এবং অরিজিনাল টিভি সার্ভিস পয়েন্টে অবশ্যই যাবেন। আপনারা ভিউয়ার্স জানেন, আমরা প্রায় বিগত বিশ বছরের অধিক সময় ধরে আমরা টিভি সার্ভিস করে আসতেছি। তো আমরা বিশ্বস্ততার সহিত আপনার টিভিটা অবশ্যই সার্ভিস করে দেব এবং অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে। আমরা এখন ডিসপ্লেটা সেট আপ করবো ইনশাল্লাহ। দেখেন ডিসপ্লে যত ডিসপ্লে আছে, ডিসপ্লে অরিজিনাল এবং অথেন্টিক ডিসপ্লে গুলোতে আসলে এইভাবে একটা পলি লাগানো থাকে নতুন ডিসপ্লে হলে। আর যদি এই পলিটা না থাকে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে এটা একটা ব্যবহৃত ডিসপ্লে আপনাকে দিচ্ছে বা পুরাতন একটা ডিসপ্লে আপনাকে দিচ্ছে। তাই আমরা সবসময় সাজেস্ট করি, আপনি যেহেতু একটা টাকা খরচ করে ডিসপ্লে লাগাচ্ছেন, কারণ একটা ডিসপ্লের দাম একটা টিভির দামের প্রায় অর্ধেক, সেক্ষেত্রে আপনার টিভিটা যেন ভ্যালু ফর মানি একটা সার্ভিস আপনাকে দিতে পারে, এজন্য আমরা সব সময় আপনার অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট দিয়ে টিভিগুলো সার্ভিস করে থাকি। এবং আমাদের কাছে আছে আসলে একঝাঁক দক্ষ টিম, যারা আপনাকে একটা প্রপার গাইডেন্সের সহিত আপনার টিভিটা আসলে সার্ভিস করে দেবে।
তো আমাদের ডিসপ্লে লাগানো প্রায় শেষের দিকে। তারপরে আমরা আসলে আপনাকে পিকচার কোয়ালিটি দেখাবো যে ডিসপ্লে লাগানোর পরে পিকচার কোয়ালিটির কি অবস্থা। আপনারা আমাদেরকে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের লোকেশনে আসতে পারেন, আমাদের কাছে আপনারা ফোন করতে পারেন, আমাদের আমাদের ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইটে কি কি প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবল আছে সেগুলো দেখতে পারেন। তো আমাদের ডিসপ্লে এখন ফাইনাল সেট আপ দেওয়া হচ্ছে এবং সকল কিছু আসলে আমরা সেট আপ দিয়ে মাদারবোর্ড এবং সাউন্ড সিস্টেম সবকিছু সেট আপ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এরপর ইনশাল্লাহ আমরা দেখব যে পিকচার কোয়ালিটির কি অবস্থা। সম্মানিত ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, আপনারা যদি আপনার টিভিকে সার্ভিস করাতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে একটা ভালো একটা গাইডেন্স দেব এবং আপনারা যদি আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চান সেক্ষেত্রে আমাদের আমার আমাদের কাছে আপনার টিভিটা আপনারা কুরিয়ার করে পাঠাতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে টিভিটা রিসিভ করে ডায়াগনোসিস করে আসলে আপনাকে জানিয়ে দেবো যে কেমন খরচ পড়বে। যদি আপনার সাথে আমাদের বন্ডিং ঠিক হয়ে যায় তাহলে আমরা ইনশাল্লাহ আপনার টিভিটাকে সার্ভিস করে আপনার ঠিকানায় আবার পৌঁছে দেবো। এই হচ্ছে আমাদের টিভির ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আমাদের ডিসপ্লেটা এখন চলে আসছে ইনশাল্লাহ। একদম অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনার এই টিভিটা সার্ভিস হয়েছে, সিঙ্গারের অরিজিনাল প্রোডাক্ট দিয়ে। আপনারা এই কিউআর কোড দিয়েও চেক করে দেখতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।